আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি কি জানেন Metronidazole 400 mg হলো এক ধরনের শক্তিশালী অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ যা ব্যাকটেরিয়া ও পরজীবী সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। তবে এর ভুল ব্যবহার করলে হতে পারে মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব Metronidazole 400 mg, যা Amodis, Metro, Filmet, Flazyl ইত্যাদি নামে পাওয়া যায়, এর ব্যবহার, সঠিক ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতাসমূহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক Metronidazole 400 mg কী। Metronidazole হলো একটি নাইট্রোইমিডাজোল শ্রেণীর অ্যান্টিবায়োটিক যা প্রধানত অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং কিছু পরজীবী সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়ার ডিএনএ ধ্বংস করে সংক্রমণ বন্ধ করে দেয়। এবার চলুন জেনে নেই মেট্রোনিডাজলের কাজ ও মোড অফ অ্যাকশন সম্পর্কে। এই ওষুধটি ব্যাকটেরিয়া ও পরজীবীদের ডিএনএ ধ্বংস করে তাদের বৃদ্ধি বন্ধ করে দেয়। এটি মূলত অ্যানারোবিক ব্যাকটেরিয়া ও পরজীবীর সংক্রমণ চিকিৎসায় কার্যকর। এটি Flazyl, Metro, Amodis, Filmet ইত্যাদি নামে পাওয়া যায়। এবার চলুন জেনে নেই মেট্রোনিডাজলের ব্যবহার বা ইন্ডিকেশন সম্পর্কে। এই ওষুধটি সাধারণত যে সকল সংক্রমণগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: 1 নম্বর, অ্যানারোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। 2 নম্বর, অ্যান্টিপ্রোটোজোয়াল সংক্রমণ। 3 নম্বর, আমাশয়। 4 নম্বর, জিয়ারডিয়াসিস ও ট্রাইকোমোনিয়াসিস। 5 নম্বর, ডেন্টাল ইনফেকশন ও গাম ইনফেকশন। 6 নম্বর, পেটের ইনফেকশন, এইচ পাইলোরি সংক্রমণ। 7 নম্বর, পেটের আলসার সংক্রমণ। 8 নম্বর, গাইনোকোলজিক্যাল ইনফেকশন। 9 নম্বর, কোলাইটিস বা অন্ত্রের প্রদাহ। এবার চলুন জেনে নেই Metronidazole 400 mg এর ডোজ ও প্রয়োগবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ: আমাশয় প্রতিদিন 400 থেকে 800 mg তিনবার, 5 থেকে 10 দিন। জিয়ারডিয়াসিস প্রতিদিন 2 গ্রাম বা 2000 mg একবার অথবা 5 দিনের জন্য তিনবার 800 mg। বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিদিন 400 mg 2 থেকে 3 বার, 7 থেকে 14 দিন। শিশুদের ডোজ: আমাশয় ও জিয়ারডিয়াসিস 15 থেকে 40 mg per kg by day, তিন ভাগে ভাগ করে 5 থেকে 10 দিন। ডেন্টাল ও গাইনোলজিক্যাল ইনফেকশনে 400 থেকে 500 mg দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 7 দিন। সতর্কতা: এই ওষুধ খাবারের পরে গ্রহণ করা ভালো, কারণ এটি খালি পেটে বমি ও গ্যাস্ট্রিকের সমস্যা করতে পারে। পুরো কোর্স শেষ করতে হবে, না হলে সংক্রমণ আবার হতে পারে।
এবার চলুন জেনে নেই মেট্রোনিডাজলের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। এই ওষুধটি বেশ কার্যকর হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বমি বমি ভাব ও বমি, ডায়রিয়া ও পেট ব্যথা, স্বাদ পরিবর্তন ও মুখের শুকনো ভাব, মাথা ঘোরা ও দুর্বলতা, লিভারের সমস্যা খুব বেশি ডোজে, অ্যালার্জিক রিয়াকশন বিরল। দীর্ঘদিন ব্যবহারে নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, অস্পষ্ট কথা বলা, স্নায়বিক দুর্বলতা। এবার চলুন জেনে নেই Metronidazole ব্যবহারের সতর্কতা ও ওষুধের সাথে প্রতিক্রিয়া, প্রিকশনস অ্যান্ড ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তারা সতর্কতার সাথে ব্যবহার করুন। এই ওষুধের সাথে অ্যালকোহল খেলে মারাত্মক প্রতিক্রিয়া হতে পারে। গর্ভাবস্থায় প্রথম 3 মাস এটি ব্যবহার না করাই ভালো। যারা ওয়ারফেরিন বা রক্ত তরল করার ওষুধ খান তাদের ক্ষেত্রে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। যেসব ওষুধের সাথে মেট্রোনিডাজলের প্রতিক্রিয়া হতে পারে: ওয়ারফেরিন রক্ত তরলকারী ওষুধ, লিথিয়াম মানসিক সমস্যার ওষুধ, ফিনাইটোইন মৃগী রোগের ওষুধ, অ্যালকোহল এটি কখনোই গ্রহণ করা যাবে না। এবার চলুন জেনে নেই Metronidazole সংরক্ষণ বিধি বা স্টোরেজ ইনফরমেশন সম্পর্কে। 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক ও ঠান্ডা জায়গায় সংরক্ষণ করুন। সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম Metronidazole 400 mg, Amodis, Metro, Filmet, Flazyl ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ, তবে এটি ভুলভাবে ব্যবহার করলে মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। তাই যে কোনো সংক্রমণের চিকিৎসার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।